পাঠা কয় পাঠিকে, তুমি আমি খাঁটিকে, এই নিয়ে ঝগড়াটা কতদিন চলবে? ভোর থেকে রাত তক ঝাল ঝাল টক টক, কান পচা কথাগুলো কত আর বলবে? দিন মাস বৎসর মার মার ধর ধর, মচ্ছবে কেটে গেল যেন চিরকালটা। চোখ গেল কার দিকে, মন দিল কোনটিকে, তাই ভেবে গড়া হলো তিল থেকে তালটা। প্রণয়ের তত্ত্ব চির আনুগত্য, পলে পলে হয়ে গেল হতাশায় জীর্ণ। সে কথা কে শুনল, অশ্রু কে শুনল, জানল না এ হৃদয় কতটা বিদীর্ণ। কারো সাথে লড়ি না, কোনো ফাঁদে পড়ি না, ইতি উতি চলি ফিরি এইটুকু মাত্র। কচি পাতা কুড়োবার, তৃণমূল উড়োবার, প্রয়োজনে ছুটি যদি জ্বলে কেন গাত্র? জীবনের পণ্য আনি কার জন্য, বোঝা বয়ে সোজা পথে চলি কার জন্যে? অথচ কি ভাগ্য শুধু বৈরাগ্য, চেখে চেখে এতদিনে হয়ে গেছি হন্যে। পাঁঠি কয় পাঠাকে, এ লেজের ঝাঁটাকে, মিছি মিছি কেন তবে এত ভয় নিত্য? মসৃণ গাত্র যদি দিন রাত্র, পুণ্যেই ভরা যদি অবিরাম চিত্ত। মুহূর্তে ক্রুদ্ধ রণে উদ্বুদ্ধ, পাঠা কয় শিং নেড়ে স্বর স্বর তীক্ষ্ণ। সব কিছু জানছি তবু হার মানছি, কারণ চাই না শুধু গৃহ সুখে বিঘ্ন। না হলে যা রটছে, আড়ালে যা ঘটছে, ছিটে ফোঁটা কিছু তার কানে ভেসে আসছে। জানি কেন কালুয়া, ধলা বুধো লালুয়া, আনাচে কানাচে ঘুরে মাঝে মাঝে কাশছে। কত কিছু শুনছি তবু দিন গুনছি, একদিন ঝুটা ফুঁড়ে বার হবে সাচ্চা। যত বোঝা টানছি মনে মনে জানছি, কার পেটে বাড়ে কার হারামির বাচ্চা। তাই বলি দ্বন্দ্ব আনে শুধু মন্দ, তার চেয়ে মাঝে মাঝে খেতে দিও দুগ্ধ। কোলাহলে কাজ নেই, হৃদয় তো জানছেই, দুজনার চাতুরিতে দুজনাই মুগ্ধ।